আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজকে ব্লুটুথের কালেকশন। তবে এগুলো তিনটা কোয়ালিটি হয়, কোয়ালিটির মধ্যে সবচাইতে যেটা ভালো উন্নত কোয়ালিটি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এবং এগুলোই আমার থেকে পাবেন, কারণ আমরা নর্মাল কোয়ালিটিটা আসলে বিক্রয় করি না, ওগুলো অনেক ঝামেলা হয়। তো নর্মালের মধ্যে অনেক ঝামেলা, যে কারণে আর কি নর্মালগুলো আমরা নেই না। সবচাইতে যেটা ভালো কোয়ালিটি মোটামুটি সেগুলো আমাদের কাছে আছে। এবং আজকে যে রেটটা দিব এটা পাইকারি রেট। পাইকারি রেটে আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন, এক পিসও চাইলেও নিতে পারবেন। ওকে, দামগুলো জানিয়ে দেব মাত্র 300 টাকায় M10। আবারও বলছি, M10 মাত্র 300 টাকা। এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। এরপর আসি M20 27, যা নিবেন 20 টাকা করে বাড়বে, প্রতি পিসে 20 টাকা করে বাড়বে। M10 300 টাকা, M20 320, M27 340। ওকে, এইভাবে যত উপরে যাবেন শুধুমাত্র 20 টাকা করে বাড়বে। এবং বার্ডস এয়ার যদি দেখায় আপনাদেরকে, এই যে বার্ডস এয়ার, এগুলো নিতে পারবেন, এগুলো যাদের লাগবে এগুলো নিতে পারবেন মাত্র 240 টাকা করে। তো এই হচ্ছে মোটামুটি ভিডিও, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল যে ব্লুটুথগুলো মোটামুটি মার্কেটে খুব ফেমাস ছিল, এখনও চলছে। তো এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও আরও কিছু ব্লুটুথ আছে, আপনাদের লাগলে পরে আপনারা ছবি সহ আমাকে WhatsApp ইমোতে দিতে পারেন। অ্যাপেলের কিছু আছে, এগুলো নিতে চাইলে নিতে পারেন। আমি যেগুলো নর্মালের মধ্যে ভালো সেগুলো মূলত শেয়ার করলাম। এছাড়াও ব্লুটুথ আইটেম অনেক আছে, আপনাদের লাগলে আপনারা ছবি সহ শেয়ার করতে পারেন আমাদের সাথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।